শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে, বানাবো ডিমের কালিয়া। তাই ডিম নিয়ে নিয়েছি 13-14টা, আর এখন ভেজে নেব। আর এইদিকে বানাবো, এইদিকেও কড়াই গরম হয়ে গেছে, এই দিকটাতে বানাবো আমি এই অ্যাভোকাডো তিনটেকে আমি ভাজা ভাজা করব, ভাজবো। তার জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর এগুলো ডিমের কালিয়ার জন্য আদা, রসুন, টমেটো, লঙ্কার পেস্ট। সবশেষে ধনেপাতা দিয়ে ডিমের কালিয়াটা নামাবো। আর এটা অ্যাভোকাডো ভাজবো। আমি এক এক করে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো কিন্তু আমি কেটে নিয়েছি সুন্দর ফালা ফালা দিয়ে। মাটি কী করবে? দাও মাকে দাও। এই যে আমি অ্যাভোকাডোগুলো সব কেটে নিয়েছি, আর এটা তোমাদের বোঝানোর জন্য ছাড়িয়ে নিয়েছি এই উল্টো পিঠটা। এবার এগুলোকে পিস পিস করে কুচিয়ে নেব। এগুলো নরম থাকলেও বেশি টেস্টি লাগে, কিন্তু এটা একটু শক্ত শক্ত, তাও ভালো লাগবে খেতে। একটু বেশি নরম থাকলে একবারে বাটারের মতো গলে যায়, কড়াইতে দিলে সেটা বিশাল টেস্টি হয়। এই পুরোটাই করবো, অনেকটা হবে এখানে। আর এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, ঋদ্বি কী করছে বলে আমি কুচি কুচি করে নেব, কুচি কুচি করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা জিরে, কালো জিরে, ফোড়ন, তেজপাতা, আর পুরো পেঁয়াজটা দিয়ে দেবো। অনেকগুলোই পেঁয়াজ দিয়েছি, কারণ ডিমের কালিয়া করবো একবারে গ্রেভি মতো। এদিকে তেল গরম হয়ে গেছে, এখানেও দিয়ে দেবো পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেব। অ্যাভোকাডো ভাজার মধ্যে দিয়ে দিয়েছি আমি হলুদ আর নুন, আর দিয়ে দেবো এই অ্যাভোকাডোগুলো। অ্যাভোকাডো কিন্তু বেশিক্ষণ কেটে রাখলে কালো কালো হয়ে যায়। যত তাড়াতাড়ি কেটে তত তাড়াতাড়ি রান্না করা সম্ভব। এটা আমি এবার মিক্সড মিক্স করে ভাজা ভাজা করে নেব এই 2 মিনিটের মতো। দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, টমেটো, আদার আর লঙ্কার এই পেস্টটা। পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা মিক্সড মিক্সড করে নেব। এবার এটা এবার দিয়ে দেবো ধনে জিরে একটুখানি পরেই। অ্যাভোকাডোটা ভাজা ভাজা কিন্তু আমার হয়ে গেছে, কারণ অ্যাভোকাডো বেশি ভাজা ভাজতে লাগে না, কাঁচাই খাওয়া যায়। তো জাস্ট আমি পেঁয়াজ লঙ্কার সাথে একটুখানি নেড়ে নিলাম, কাঁচাও টেস্টি লাগে খেতে। দিয়ে দিয়েছি দই, দিয়ে দিয়েছি ধনে জিরে বাটা, দিয়ে দিয়েছি হলুদ। তো এটাকে মিক্স করে আমি ভালো করে কষিয়ে নেবো। এবার যত কষাবো ডিমের কালিয়াটা তত টেস্টি হবে। পেঁয়াজটা গলে যাবে, তারপর কষানো শেষ।
দু দানা আমি চিনি দিয়ে দেবো। মশলাটা কিন্তু বিশাল সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো দিয়ে একটু কষিয়ে নেব। সবটা ডিম দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করে একটুখানি জল দেবো, বেশি জল দেবো না, কারণ এটা গামাখাই হবে। দিয়ে দিয়েছি একটুখানি জল, দিয়ে এটা একটু কষাচ্ছি। ঘি, গরম মশলা, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিয়েছি ঘি, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এই যে বাড়ির তৈরি করা ঘি, গরম মশলা গুঁড়ো একটু দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো ধনে পাতা কুচি। হয়ে গেল ডিমের কালিয়া, নামিয়ে নেওয়ার পালা। এসব করে দিলাম। ওকে, ডালটা ফোড়ন দিয়ে নেব। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। এই কুলের ডাল হবে আজকে। দিয়ে দিয়েছি কুল, দেখতে পাচ্ছ কিনা জানি না, কুলগুলো সিদ্ধ হয়ে গেছে। প্যারিসের কুল, একটা ফল টকটক, কিন্তু আমি নাম দিয়েছি কুল। ওটা দিয়ে ডাল রান্না হচ্ছে, খুব টেস্টি হয় এটা দিয়ে ডাল করলে। ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো। এই যে কুল দিয়েছি, এই যে কুলগুলো দুটো গেলেও দিলাম। এবার ভেজে নেব আলু। ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইদিকে বসিয়ে দেবো আলু ভাজা। তার জন্য আমি আলু কেটে নিয়েছি অনেকটা, বেশ পোস্ত দিয়ে করব আলু ভাজা। কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর আলু। আলু ভাজার তেলটা কিন্তু অনেক গরম করে নিয়েছি, যাতে আমার সুবিধা হয়, আলুটা লেগে যাবে না, সুন্দর ভাজা হবে। আলু ভাজাটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পোস্ত, দিয়ে দেবো পোস্ত, আর একটু দিয়ে দিলাম। আর এটা মিক্সড করে নেব। এটা কিন্তু বেশ টেস্ট লাগে পোস্ত দেওয়াতে, আলু ভাজাটা বিশাল সুন্দর লাগে খেতে। ওকে, টাইম হয়ে গেছে, প্রিয়ানা ঋত্বিককে আনতে চলে যাব। দেখতে থাকো।
আমরা স্কুল থেকে এসেছি। ভিডিওটা লাইক করলে শেয়ার করো,
কমেন্ট করো,
কমেন্ট করো, শেয়ার করো,
কেমন হয়েছে,
কেমন হয়েছে প্রোফাইলটা ফলো করো।
Okay, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওকে।
Okay, bye.